সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আছি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া গরুর হাটে। হাটটি হচ্ছে প্রতি রবিবার হয়। এখন ঈদ উপলক্ষে হচ্ছে আজকে বুধবার, সেজন্য হচ্ছে ঈদ উপলক্ষে তারা হাটটি দিছে। তো এখানে অনেক বিশাল বিশাল সাইজের হচ্ছে ষাঁড় গরু উঠছে। তো আপনাদের এখান থেকে কিছু ষাঁড়ের দাম দর জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই পাশটাতে অনেক ষাঁড় রয়েছে। তো যেহেতু কুরবানির হাট, বুঝতেই পারতেছেন যে সবাই এখানে কেনাকাটা করতে এই যে অনেক মানুষ আসছে। তারপরে এই পাশটাতে হচ্ছে অনেক বিক্রেতারা রয়েছে। তো চলুন আপনাদের হাট থেকে কিছু সারের দামটা জানানোর চেষ্টা করি। এটা আপনার গোস্তের গরু না?
হ্যাঁ, কোরবানি গরু।
গোস্তের। এটা তো ষাঁড় না, গাভী গরু, মানে গোস্তের হিসাবে আছে। এখন কয় দাঁত বয়স এটার?
হ্যাঁ, চারটা।
বয়স কয় দাঁত? চার দাঁত। তো দাম কেমন চাইছেন এটার?
1,25,000।
1,25,000 হচ্ছে চাওয়া দাম। তো আজকে হাটে কি এখন দাম বলছে?
হ্যাঁ, বলছে তো।
কেমন বলছে?
বলছে 1 লাখ, বলছে 1 লাখ 5 বলছে।
5-10 এরকম, 1 লক্ষ 5-10 পর্যন্ত দাম উঠছে। এটা আপনার গৃহস্থী গরু না ব্যবসা করেন আপনি?
বেশি আমার ভালো।
আপনার লালনকৃত গরু। আচ্ছা ঠিক আছে, একটা নিয়ে আসছেন?
হ্যাঁ, একটাই।
গরু এটা যাচ্ছে? যাচ্ছে এটা?
হ্যাঁ, যাচ্ছে, বলো
আচ্ছা যাচ্ছে, দুই দাঁত।
বলো, যাচ্ছে দুই দাঁতের।
ও আচ্ছা, দাম কেমন চাইছেন এটার?
কাস্টমার তো আসে না এখনো, দাম চমকার কাছে।
ও আচ্ছা আচ্ছা, মাত্র নিয়ে আসছেন, এখনো তো এই হয় না না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তো দাম চাইছিলেন কত এটা?
দাম চাই 1,20,000।
1,20,000। তো এখন পর্যন্ত দাম ওঠে নাই। বয়স হচ্ছে দুই দাঁত। তো দর্শক, এখানে চারটা গরু ভাইরা বিক্রি করতে নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই মেয়ে আলহামদুলিল্লাহ।
বড় ভাই ভালো আছেন? তো দেখতে পাচ্ছি যে চারটা গরু বিক্রি করতে নিয়ে আসছেন, মাশাআল্লাহ। সবগুলো গরু হচ্ছে অনেক দেশি গরু এবং হচ্ছে অনেক হৃষ্টপুষ্ট।
দেশি
হ্যাঁ, এই যে প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন হবে? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। তো দাম কেমন চাইছেন এটার?
1,35,000
35 হচ্ছে দাম চাইছেন। তো বাজারে দাম কেমন হচ্ছে এটার?
লাখ উঠতেছে।
1 লাখ পর্যন্ত। আর এই যে সাথে যেটা এইটা মাঝখানেরটা
এটা এমনি
মানে মোটামুটি সেম দাম, কারণ যেহেতু হচ্ছে একরকমেরই সাইজটা।
সেম দাম, মানে
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ওনার তো মানে দেখতেছে, এটা দেখা শেষ হইলে পরে দম দর করবো, তো সবাই না তো।
তো দর্শক, ওই যে 1,30,000 35 এরকম হচ্ছে ভাইদের চাওয়া দাম। তো 1 লক্ষ টাকার মতো দাম উঠতেছে। তো এরকম এই যে এই পাশে একটা সার আছে, তো দেখানোর চেষ্টা করি। ভাই এটা কি আপনাদের লালনকৃত গরু?
পারলে
ও আচ্ছা আচ্ছা, এমনি ব্যবসা করেন না, নিজেরা লালন পালন করেন, ওইগুলো বিক্রি করেন?
নিলে পরে করে নিজে কিনে আবার কিনবো, পরে আবার এক বছর পরে পারবো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাচ্চা দেখে দেখে ভালো বাচ্চা কেনার পরে তারপর লালন পালন করে বিক্রি করেন।
হুম হুম
তো আজকে চারটায় নিয়ে আসছেন,
আজকে চারটা
তো এখন পর্যন্ত একটা বিক্রি হয় না না?
হবো, আর তো হবে জমতে দেরি আছে
মানে এটা হাটটা শুরু কটা থেকে শুরু হয়?
3টার থেকে।
3টা থেকে শুরু হয়। তো এখন তো প্রায় 3টার মতো বাজে। তো নিয়ে আসছেন, তো এখন তো হাট শুরু হয় না, অল্প অল্প কিছু গরু নিয়ে আসতেছে।
না মানে উঠতেছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দর্শক, হাটটা হচ্ছে 3টা থেকে শুরু হয়, মানে বিকাল 3টা থেকে শুরু হয়। তো এখন যেহেতু প্রায় 3টার মতো হয়েছে সময়, তো অনেক গরু বিক্রেতারা বিক্রি করতে নিয়ে আসছে আর অনেক মানুষ নিয়ে আসতেছে। তো এই যে পাশটাতে অনেক সুন্দর সুন্দর সার আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিছু গরুর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করি। কাকা ভালো আছেন?
আছে ভালো ভালো তো।
কয়টা আনছেন গরু আজকে বিক্রি করতে?
20 টাকা।
20টা। তো অনেক বড় বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। এই যে এই গরুটার দাম কেমন চাইছেন আজকে?
190।
190। ও আচ্ছা, আর এই সাথে যেটা, এটা
এটাই দাম।
190। এগুলো বয়স কয় দাঁত করে?
বয়স 2 বছর উপর আছে।
2 বছর। দাঁতে কি 4টা 2টা এরকম?
60টা দুইটা।
ও আচ্ছা দর্শক, এই যে দুইটা সারা দেখাইলাম, এগুলো হচ্ছে 190 করে দাম কাকা চাইছে। আর ওই পাশে মাঝখানে লালটা, এটার দাম কেমন আসবে?
ও যে হেডা 240।
ওই মাঝখানে বড়টা, এই যে এটা হচ্ছে 240 এটা।
হ্যাঁ,
আর এটা এটা 260 চাইছেন।
60 14। হুম হুম
আর এই যে এটা
220।
220। দর্শক, এই যে কাকা 20 পিস গরু বিক্রি করতে নিয়ে আসছে। তো মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর। আর এই পাশটাতে যে একটা লাল অনেক সুন্দর কালার, হ্যাঁ, এটা কেমন চাইছেন দাম?
320।
320। আর কালোটা
220।
220। তো কাকা হচ্ছে এরকমের আরো অনেকগুলো গরু, ওই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে কাকা বিক্রি করতে নিয়ে আসছে। তো মোট 20টি নিয়ে আসছেন, আজকে কি বিক্রি করছেন একটাও?
এই যে আঙ্গ মেইন ব্যাপারই এটা কথা বল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
তো আজকে শুনতে পারলাম যে 20 পিস গরু বিক্রি করতে নিয়ে আসছেন। তো কয়টি বিক্রি হয়েছে এখন পর্যন্ত এবং কেমন দামে বিক্রি হয়েছে?
এখনো কাস্টমার এরকম আসে নাই, অথবা বিক্রি হবে।
যেহেতু 3টার দিকে হাটটা শুরু হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাজার এখন তো স্টার্ট হয়নি, দামাদামি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে কি হাটে বিক্রি করছেন একটাও?
না, এখনো হয়নি।
হয় না? আজকে কাকা বললো যে 20 পিসের মতো বিক্রি করতে নিয়ে আসছেন।
হুম।
তো এই হাটটা কেমন হয় আর কি, হাটে লোকজন কেমন আসে?
এটা প্রতি রবিবারে বসে তো, আজকে হলো ঈদ উপলক্ষে বুধবার।
হ্যাঁ হ্যাঁ, বুধবারে দিছে। হ্যাঁ হ্যাঁ।
এখন মানে রবিবারে হয় বেচা কিনা খুবই ভালো, আর বুধবারেরটা এখনো এখনো বলা যাচ্ছে না আর কি।
এখন আজকে কেমন হবে সেটা বলা যাচ্ছে না আর কি, যেহেতু হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে
তো এলাকার লোক আছে তো, হবে আর কি, একটু লেট হবে।
হয়তো একটু লেট হবে আর কি, আসরের পরে কেনা বেচা হইতে পারে, যেহেতু ঈদ প্রায় কাছাকাছি চলে আসছে, অনেকে নিয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ
তো এখানে দাম দর কেমন হয়, মানে আপনি বিক্রি করে কি মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করেন কিনা এই হাটে বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, হাটে বিক্রি করতে মানে এখানে পরিবেশটাও ভালো দেখা গেছে আপনার, রোদ্রের মধ্যে বড় গরু ঝামেলা হয় না, এই জন্য মানে আমাদের বেচা কিনাটা এখানে মজা লাগে, ভালো লাগে আর কি।
আর যারা নিয়ে যায় তারাও কি মোটামুটি স্যাটিসফাইড কিনা? হ্যাঁ, আমি তো দেখলাম যে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর আপনারা কি এগুলো বিভিন্ন ফার্ম থেকে কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ফার্ম বা ওই কৃষকের কাছ থেকে মানে একটা দুইটা পালে ওই ধরনের।
ও আচ্ছা, কিনে নিয়ে আসেন তারপর হচ্ছে বিক্রি করেন। ও আচ্ছা, ও তো আপনার কাছ থেকে যদি আমার কোনো দর্শক নিতে চায় তো নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আপনার নামটা একটু দয়া করে বলেন।
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। ও আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, যদি কেউ এই এলাকার বা হচ্ছে দূর দূরান্ত থেকে এখানে এসে নিতে চায় তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
তুমি ছবি তুলে নিয়ে যাবো গা।
01644980115।
01644980115।
হ্যাঁ
তো দর্শক, এই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ভাইয়ের এখানে যে গরুগুলো আছে তাই এছাড়াও তারা বিভিন্ন ফার্ম থেকে কিনে নিয়ে এসে তারপর বিক্রি করে থাকে। তো এর থেকে আরও বড় গরু এবং হচ্ছে এর থেকে ছোটো দরকার হলে তাও দিতে পারবে।
হ্যাঁ, আমার কাছে আরো বড় গরু আছে।
তো ভাই, আপনার এখানে যে গরুগুলো থাকে আর কি, বা বিভিন্ন ফার্ম থেকে কিনে নিয়ে আসেন, কত থেকে শুরু হয় আর কি? মানে কত, কয় লাখ থেকে বা?
2.5 লাখ টাকা থেকে শুরু, 10.5 লাখ টাকা পর্যন্ত আছে।
2.5 লাখ না, 3 লাখ 20 থেকে আপনার নিচে আছে হলো 95 96 এরকমের নিচেরটা আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ হলো 3 লাখ 3.5 লাখ এরকমের।
আর কি এর 3.5 লাখ আরো বেশি, 10-12 লাখ টাকা দামের গরু আছে।
আর হচ্ছে আর এর নিচে হচ্ছে আপনার লাখের নিচে আছে?
লাখের নিচে আছে, ছোট আছে।
আছে, অল্প কিছু আছে না? ও আচ্ছা আচ্ছা,
ওরা ওরা ওই যে ওইটা শুনে ওই যে গায়ে শুয়ে আছে ওটা।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, তো দর্শক, আপনাদেরকে হাটের কিছু গরুর দাম দর দেখানোর চেষ্টা করলাম। হাটটি যেহেতু 3টার দিকে শুরু হবে, তো এখন হচ্ছে প্রায় 3টা বা 3:15টার মতো বাজে। তো এখন পর্যন্ত অনেক বিক্রেতা গরু বিক্রি করতে নিয়ে আসতে পারেনি, তো আস্তে আস্তে নিয়ে আসতেছে। যে এই পাশটাতে অনেক গৃহস্থ মানুষ গরু নিয়ে আসছে, তো এই পাশটাতে হচ্ছে ভাইরা অনেকগুলো গরু নিয়ে আসছে, তো ও পাশটাতে হচ্ছে কিছু গরু নিয়ে আসছে। তো আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।